আলোচনার বিষয় হচ্ছে পশ্চিমবঙ্গে বাংলাদেশের কায়দায় কালীমূর্তি ভেঙে দেয়া হচ্ছে এবং তারপরে মা কালীকে গ্রেপ্তার করে ক্রেজুম ভ্যানে নিয়ে যাওয়া হচ্ছে তো বাংলাদেশের সাম্প্রতিক ঘটনা যে প্রতিফলন তার ছায়া যে পশ্চিমবঙ্গে আসছে রেডিক্যালাইজেশন যে এরাজ্যে চলেছে এ রাজ্যটাকেও দারুল হার ধরে নিয়ে সেটাকে দারুল ইসলাম বানিয়ে দেওয়ার যে চক্রান্ত চলেছে দীর্ঘদিন ধরে এগুলো তারই বিভিন্ন প্রতিবিম্ব মাত্র আসলে বিষয়টা কোনো ব্যক্তি কেন্দ্রিক একটা ভাবনা নির্দিষ্ট চিন্তা যে চিন্তায় পশ্চিমবঙ্গের হিন্দুদের বিধর্মী বলে ধরে নেওয়া হয়েছে তারের ধর্মান্তকরণের প্রচেষ্টার জন্য রাজ্যের মন্ত্রী আহ্বান জানাচ্ছে তো সার্বিকভাবেই তো এখানে এই পরিস্থিতি তৈরি হয়েছে সাম্প্রতিককালে নদিয়াতেও সরস্বতী পুজোয় নামিদেব স্কুলের বাইরে পোস্টার পড়েছে যে মূর্তি পূজা বন্ধ করুন এগুলো পশ্চিমবঙ্গে চলছে মানুষ মানুষকে এগুলো নিয়ে ভাব দেয়া হবে উনটা রাজারহাটের মোবারকপুর ঘোষপড়ায় কালী প্রতিমা এক সময় শোভাযাত্রায় জয় শ্রী রামের গান বাজছিল তানিয়ে পুলিশ আপত্তি করে এবং পুলিশ মাদ্ধর করেছে যারা ইউ নো প্রতিমা নিরঞ্জনে ছিল তো এটাই তো স্বাভাবিক পুলিশ পুলিশের কাজ করেছে পুলিশ কোনো স্বতন্ত্র সংগঠন তো নয় রাজ্য সরকার কি চাইছে রাজ্য সরকার চাইছে পশ্চিমবঙ্গে ধর্মান্তকরণ হোক রাজ্য সরকার চাইছে রাজ্যে রোহিঙ্গারা পাকাপাকি বাসিন্দা হয়ে যাক ভোটার লিস্টে তাদের নাম থাক রাজ্য সরকার চাইছে হরিনাম সংকীর্তন বন্ধ করতে রাজ্য সরকার চাইছে যে তাদের প্রতিনিধি তাদের নির্বাচিত জনপ্রতিনিধি সত্তর শতাংশ আছে বলে তিরিশ শতাংশ হিন্দুকে মেরে ভাগীরথীতে ভাসিয়ে এগুলো রাজ্য সরকারের কর্মসূচির জন্য পড়ে তো স্বাভাবিকভাবেই রামের নামে অনেকে ভয় পায় এখন রাম নামে আক্রমণ করলে যদি কিছু মানুষের খুশি করা যায় তার জন্য চেষ্টা সেটা সর্বক্ষেত্রেই চলছে সে কামদুনির তদন্তই হোক আর মুর্শিদাবাদের সাম্প্রতিক ঘটনাই হোক রাজ্য সরকার একই পথে এগিয়ে চলেছে প্রশ্ন একটা অনেকে এবং পশ্চিমবঙ্গের রাজ্য সভাপতির সময় সাংবাদিক এই সম্পর্কে আগ্রহী এবং তা নিয়ে দিনক্ষণ হিসাব রাখছেন জন্ম তারিখের মতো এটাই বিজেপির সবচেয়ে বড় সাফল্য আমরা এই রাজ্যে প্রান্তিক শক্তি হিসেবে শুরু করেছিলাম এক শতাংশ কম ভোট নিয়ে বিজেপি আবার পার্টি আরশোলা আবার পাখি এ কথাও আমাদের শুনতে হয়েছে ইন্দিরা গান্ধীর অন্নপ্রাশনের খবর রাখবেন এটাই স্বাভাবিক এই নিয়ে চিন্তার কোনো কারণ নেই আমাদের দল কিভাবে চলবে আমাদের কবে কমিটি তৈরি হবে সেটা আমরাই ঠিক করব আমাদের এটা নিয়ে কোনো চিন্তিত হওয়ার বিষয়ও নেই আর আমরা যখন আমাদের কাজটা আমাদের করবো ওটা সাংগঠনিক বিষয় এটা সাংবাদিকদের বিষয় বিষয় নয় দ্বিতীয় হচ্ছে যে আপনাদের সব আসছে মানে দেখুন একটা কমিটি বসবে সেটা কোন কমিটি আপনাকে বলতে পারছি না আমাদের কাজ হচ্ছে বসা বসে আলোচনা করা সংগঠিত রাজনৈতিক দল যেভাবে বসে তার নির্দিষ্ট গঠনতন্ত্র মেনে সেটা চলবে এটাই তো সকলেই জানে ভোট হয়ে যাবে তারপর হবে বিষয়টা এরকম নয় এটা একটা প্রক্রিয়া সৌগতবাবু তো বলে দিয়েছেন চিন্তার কোনো কারণ নেই দুশ্চিন্তার কোনো কারণ নেই স্বাভাবিক প্রক্রিয়া যারা বিরোধিতা করছেন তারা ঠিক করছেন যারা সচেতন রাজনীতিক কর্মী আছেন নেতা আছেন তারা বিষয়টা বুঝতে পারছেন পশ্চিমবঙ্গের মানুষ চাই এসআইআর এটা একটা সাংবিধানিক সংস্থা নির্বাচন বিষয় এটা তাদের দায়িত্ব আমাদের দায়িত্ব নয় এসআইআর কে সিপিআইএম এর পক্ষ থেকে তারা সাংবাদিক করে বলছেন মৃত মানুষের নাম তথ্য প্রমাণ নাম লিখে গেছে বিজেপি ওদের লক্ষ্য বাংলার ভোটারকে তালিকা থেকে বাধ্য দেওয়া কথা আর আমার মনে হয় মানুষ শুনছে না সুতরাং ওরা এই শক্তি ক্ষয়টা না করলেই ভালো করবে কারণ ওদের পরিণতি তো জানা দিল্লিতে গিয়ে একই সঙ্গে তৃণমূলের হাত ধরে ধর্ণা দেবে যে ইডি এর এই প্রতিহিংসাপরায়ণ আচরণের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে ওরা কোথায় আছে বোঝা যাচ্ছে না একটা সময় বিহারে তো ছিল কমরেড পার্টি। এবো শুনতোবাছিনা তো নাম। ওখানে তো তেজস্বী যাদবের কাজে আত্মসমর্পণ করেছে। বিএলওদের শাস্তি কমিশন হইবে এসআইআর যাবতীয় ক্ষমতা থাকবে কমিশনের হাতে। এসআইআর সঙ্গে যুক্ত কোনো কর্মী অধিকারীকে বুদ্ধি করা যাবে না। কোটা নিয়ন্ত্রণ থাকছে কমিশনের হাতে। বিএলওদের অন্য কাজ করতে দেওয়া হবে না। এই শর্ত প্রযোজ্য থাকবে শিক্ষক ক্ষেত্রেও। এ নিয়ে দ্রুত নির্দেশ দেওয়া হবে কমিশন সূত্রে এটাই জানলাম। দেখুন সূত্রের খবরের উপর ভিত্তি করে আমরা কোনো কথা বলতে পারি না আমরা চাই এসআইআর হোক পশ্চিমবঙ্গের মানুষ চাই এসআইআর হোক মৃত ভোটারের নাম বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নাম এক ভোটারের নাম চার জায়গায় ফাঁকা প্লটে ভোটার এগুলো বাদ যাক একটা মুক্ত ভোটার লিস্টে পশ্চিমবঙ্গের মানুষ ভোটদানে অংশগ্রহণ করুন এটাই মানুষ চায় এটাই সময়ের দাবি এখন এসআইআর সারা দেশে হয়েছে বিহারে এসআইআর হচ্ছে তো কিছু রাজনৈতিক দল এখন প্রাসঙ্গিক হয়ে ওঠার চেষ্টা করে ভোটের আগে সেরকম যেন সিপিআইএম ওরা ফিশ এতে শেষ করে দিয়েছিল এবার হয়তো চিকেন কাটলেট খাবে নবান্নের ওপরে উঠে আর বিএলওটা যাতে ভয় মুক্ত হিসেবে কাজ করতে পারে চাপ মুক্ত হিসেবে কাজ করতে পারে তারা যেন নিরাপত্তাহীনতায় না ভোগে সেটা দেখার দায়িত্ব নির্বাচন কমিশনের এবং নির্বাচন কমিশনকে এটা দেখতে হবে